এআই মানে কি দাজ্জাল? দাজ্জালের ফিতনা কি শুরু হয়ে গিয়েছে? আর আমরা নিজেরা নিজেদের অজান্তে দাজ্জালের পথে পা রাখছি। আমরা হয়তো শেষ জেনারেশন যারা একটা স্বাভাবিক দুনিয়া দেখতেছি। এটাই হয়তো শেষ বছর যা একটা স্বাভাবিক দুনিয়ার সাথে সম্পর্ক রাখছে। আমাদের সামনের ভবিষ্যৎ বাচ্চাদের হয়তো শারীরিক রিয়েল ওয়ার্ল্ডে থাকলেও তাদের ব্রেইন সম্পূর্ণ থাকবে ভার্চুয়াল ওয়ার্ল্ডে। আলোচনা বড় করব না, সংক্ষেপে বলবো, একটু মন দিয়ে পড়বেন এবং শুনবেন। আপনি চিন্তা করেন তো, সামনে কত ভয়ঙ্কর ভবিষ্যৎ আমাদের জন্য অপেক্ষা করছে। এই এআই প্রাথমিক যুগে এত দুর্দান্ত ভিডিও তৈরি করছে, যা দেখে অনেক মুরব্বীরাই সেই ছবি বা ভিডিওগুলো সত্যি ভেবে বসে আছে। তবে আমরা হয়তো অনেকেই বুঝি সেই পার্থক্যটা, কিন্তু এখনকার এত নিখুঁত ভিডিও বানাতে পারছে এআই, তাহলে সামনে আরও কত কি বানাতে পারবে একটু চিন্তা করে দেখেন। আমরা জানি দাজ্জাল বলবে তাকে ভগবান বা সৃষ্টিকর্তা অথবা আল্লাহ মানতে। যারা এই বিভ্রান্তিতে আছে তারা সৃষ্টিকর্তাকে সৃষ্টিকর্তা বলেও মেনে নেবে, এমনকি দাজ্জালকে দাজ্জাল বলে মেনে নেবে। ব্যাপারটা সেদিকেই যাচ্ছে না। ইদানিং মানুষ কিছু কিছু কোরআন হাদিস সার্চ করতে যায় না, সরাসরি ভার্চুয়াল এই দুনিয়ায় সমাধান হওয়ার চেষ্টা করতেছে। ভার্চুয়াল যুগে সার্চ করে দেখতেছে, অথচ কোরআন হাদিস সার্চ করছে না। আপনি খেয়াল করেছেন কিনা জানি না, আমি খেয়াল করছি। আমি আমার ফোন বন্ধ থাকা অবস্থায় যে টপিক নিয়ে আলোচনা করছি, পরে ফোনে ঢোকার পরে দেখি সেই ভিডিওটা আমার সামনে চালু হয়ে গিয়েছে। আমি বলতেছি বাচ্চার জন্য খেলনা কিনবো, আরএফএল এর খেলনা কিনবো। তারপরে ফেসবুকে ঢোকার পরে হঠাৎ করে দুই একটা পোস্ট পার করার পর পরই সেই ভিডিওটা আমার সামনে কত দুর্দান্ত চমৎকারভাবে দেখাচ্ছে। আমি অনলাইনে থ্রি পিস কেনার কথা বলছি, আমার সামনে থ্রি পিস আসছে, কিন্তু তখনও আমি সার্চ দিইনি। আমাদের ডিভাইস আমাদের সব কথা শুনতে পায়, এমনকি লক করা অবস্থায়ও আমাদের সার্চ না দেওয়ার পরেও এগুলো সব শুনতে পাচ্ছে। আপনি চিন্তা করেন, আপনি এমন কিছু হাতে নিয়ে ঘুরছেন যেটা আপনার কথাগুলো শুনতে পায়। আমি আমার এক বন্ধুর সাথে আলোচনা করছি একটা বিষয় নিয়ে, খুব টেনশনে আছি। সেই টপিকটা নিয়ে প্রথম দুই তিন দিন পোস্ট এর পরেই টপিক নিয়ে চিন্তিত হলে কি করণীয় সেই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঘাটাঘাটি করতে না করতেই সেই ভিডিওটা আমাদের সামনে এসে উপস্থিত হচ্ছে। না চাইতেই সেই ভিডিওগুলো টপিক নিয়ে আমাদের সামনে সম্পূর্ণভাবে উপস্থাপন করা হচ্ছে। হ্যাঁ, এখন হয়তো অনেকেই বলবে যেহেতু আমাদের উপকারী হচ্ছে, কিন্তু আমাদের লিমিটেশন আমরা বুঝতেছি না এবং কোন ভবিষ্যতের দিকে যাচ্ছে একবার চিন্তা করে দেখেছেন? আপনি কি বুঝতে পারছেন আমাকে কিভাবে কন্ট্রোলারের মধ্যে নিয়ে যাচ্ছে? কোরআন হাদিস আগে বর্ণনা করা হয়েছে, দাজ্জাল বলবে আমাকে আল্লাহ মানো বা সৃষ্টিকর্তা মানো, আর আমরা মানতে থাকব। আমরা নিজেদের অজান্তেই সেই পথে যাচ্ছি কিনা একবার চিন্তা করে দেখবেন। একটা অদৃশ্য চোখ সারাক্ষণ আমাকে নজরে রাখছে, আমাকে কন্ট্রোলে নিচ্ছে। কোরআন এবং হাদিসে দাজ্জাল নামক প্রাণীটার কথা বলার জায়গায় কিন্তু বারবার দাজ্জালের ফিতনার কথা বলা হয়েছে। মুসলমানরা তাদের ইমানে দাজ্জালে ফিতনায় পড়ে যাচ্ছে। এই ফিতনা অলরেডি শুরু হয়ে গিয়েছে। এটাই কি সেই ফিতনা? এআই নামক এই দুর্ধর্ষ এই অ্যাপটা জনজীবনে এক আমূল পরিবর্তন নিয়ে এসেছে। এটাই কি দাজ্জালের ফিতনা? ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবে। ধন্যবাদ।